প্রিয়তমা, আজ অনেক দিন পর তোমায় নিয়ে ভিডিও বানাচ্ছি। হয়তো এটাই আমার তোমাকে উদ্দেশ্য করে বানানো শেষ ভিডিও। চোখের অশ্রুগুলোর কাছে দিন দিন ঋণী হয়ে যাচ্ছি। তোমার ভালোবাসাগুলো মনে হলেই চোখের পাতাগুলো ভিজে ওঠে, কষ্টের মাত্রাগুলো থার্মোমিটারের পারদের মতো বেড়ে ওঠে। তাই ভাবছি আর তোমায় মনে করব না, আর মনে করা যাবে না তোমার মিষ্টি তৃপ্তি মাখা মুখখানা। তুমি ভালো আছো তো? জানো, আমি তোমায় ছাড়া একা খুব ভালো আছি। শুধু ঘুমহীন রাতগুলো খুব মিস করি। এখন আর মোবাইলের ব্যালেন্স শেষ হওয়ার ভয় নেই। অল্প কিছু টাকা দিয়েই এখন আমার মাসখানেক চলে যায়। তোমায় নিয়ে এখন আর এতটা ভাবি না, জানো, তবুও খুব ভালো আছি। শুধু একবার হাতটা ধরার সেই লোভ আমি কত আগেই ছেড়ে দিয়েছি। এখন আর অ্যালার্ম ঘড়িতে অ্যালার্ম দিয়ে রাখি না। সকাল সকাল তোমাকে দেখব বলে তোমার এলো চুলের গন্ধ আর চোখ বন্ধ করলেই আমি মনে করতে পারি না। সত্যি আমি খুব ভালো আছি। তোমার দেয়া কষ্টগুলো এখন আর আমায় কাঁদায় না। হয়তোবা অনুভূতিগুলো ভোঁতা হয়ে গেছে, আর তোমার প্রতি আমার অভিমানগুলো তা আমি কত আগেই তুলো বানিয়ে উড়িয়ে দিয়েছি দূর আকাশে। তবে মায়াটা রয়ে গেছে এখনো, ওই পোকা কুড়ে কুড়ে খাচ্ছে। হয়তো তোমাকে আর হাসতে দেখব না, তোমার সাথে আমার আর দেখা হবে কিনা তাও সন্দেহ। আর হলেও তুমি হয়তো না চেনারই চেষ্টা করবে, তাই না? আর আমাকে এতটা ভালোবাসার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। মানুষ তো একটু ভালোবাসা পেলেই কত খুশি হয়, আর আমি তো অসংখ্য ভালোবাসা পেয়ে গেলাম তোমার কাছ থেকে। সত্যি আমি কৃতজ্ঞ তোমার কাছে। জানো, আমি না মারা গিয়েছি। ভয় পেও না, মৃত্যুটা আমার অনুভবের হয়েছে, আমার ভালোবাসার মৃত্যু হয়েছে। মৃত্যুটা তোমাকে কাছে না পাওয়ার জন্য হয়েছে। তবে এর জন্য আমি তোমাকে দায়ী করব না। ভালোবাসার মানুষদের অপরাধী করতে নেই, তাদের শুধু ভালোবাসতে হয় আত্মার সবটুকু দিয়ে। খুব ইচ্ছে ছিল তোমায় একদিন জড়িয়ে ধরে বলবো, অনেক ভালোবাসি তোমায়, প্লিজ আমাকে ছেড়ে যেও না। তার হইল কই? আজ অনেক কিছু বলে ফেললাম, তাই না? মনটা আবার খারাপ হয়ে যাচ্ছে। চোখের কোণে কিছু লোনা পানির অস্তিত্ব টের পাচ্ছি। না, আর কিছু বলবো না তোমায় নিয়ে। জানি তোমায় আর ফিরে পাবো না। তুমি আর ভালোবাসা আজ আমার থেকে অনেক দূরে চলে গিয়েছো। তোমার প্রতি আমার অনুরোধ থাকলো, কখনো মন খারাপ করবে না।
অন্তত আমার জন্য তোমার চোখের জল ব্যয় করবে না। হয়তো তোমার চোখের জল পাওয়ার যোগ্যতাটুকুও আমার নেই। ভালো থেকো তুমি আমার কাছ থেকে দূরে সরে গিয়ে। অনেক অনেক ভালো থেকো। হ্যাঁ, thank you, thank you for using me as a time pass.